বিজেপির একজন নেতা সন্দেশখালী ঘটনা সামনে আসার পরে যেখানে পথসভা করে মায়েরা সন্দেশখালীর এই চক্রান্তের বিরুদ্ধে গর্জে উঠেছিল যে সন্দেশখালীর অপমান মানছি না, মানব না, সেখানে কি ধরনের অশালীন শব্দবন্ধ তিনি ব্যবহার করেছেন আপনারা দেখেছেন। যারা নারী সম্মান, নারী ক্ষমতায়ন নিয়ে কথা বলে, আজকে দেখুন বিজেপির মডেল কি। নারী ক্ষমতায়ন নিয়ে যারা কথা বলে, যে বেলুন, সেই বেলুনে তো আলপিন ফুটে গেছে। সন্দেশখালি নিয়ে যারা গলা ফাটাতো এবং মিথ্যে একটা খবর তৈরি করে ষড়যন্ত্রমূলকভাবে বাংলাকে কলঙ্কিত করার যে প্রচেষ্টা, নির্লজ্জভাবে কলুষিত করার যে চক্রান্ত, এটা আজকে জনসমক্ষে চলে এসেছে এবং বিজেপির প্রকৃত স্বরূপটা মানুষ আজকে দেখতে পেয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন সন্দেশখালীকে সামনে রেখে যে ভিডিওটা জনসমক্ষে এসছে, সেখানে বিজেপির সন্দেশখালী 2 নম্বর ব্লকের মণ্ডলের সভাপতি গঙ্গাধর কয়াল বলছে এখানে কোনো রকম কোনো নির্যাতন হয়নি, কোনো ধর্ষণ হয়নি, আমরা ইচ্ছা করে ধর্ষণের মিথ্যা অভিযোগ দিয়ে জমা করিয়ে 2000 টাকা দিয়ে মহিলাদের সম্ভ্রম, মহিলাদের ইজ্জত, মহিলাদের সম্মান, মহিলাদের মর্যাদা খালি 2 4টে 5টা 10টা ভোটের জন্য বিজেপি আজকে ভারতবর্ষের কাছে বাংলার 10 কোটি মানুষকে ছোট করেছে। বিজেপি যাকে প্রার্থী করেছে সন্দেশখালী থেকে, সেই রেখা পাত্রর একটা ভিডিও জনসমক্ষে এসছে, সেখানে বলছেন যে যারা অভিযোগ করেছে তাদেরকে আপনি না নিয়ে গিয়ে রাষ্ট্রপতির কাছে যাদেরকে নিয়ে গেছেন তাদের সাথে এই আন্দোলনের কোনো যোগাযোগ বা যোগসূত্র নেই। আমি বলছি না, বিজেপির বসিরহাটের প্রার্থী যার সাথে স্বয়ং প্রধানমন্ত্রী কথা বলেছেন এবং যিনি 2000 টাকা নিয়ে মিথ্যে মামলা করেছে গঙ্গাধর কয়ালের কথায়, সেই রেখা পাত্র বলছে যে বিজেপি যাদেরকে রাষ্ট্রপতির কাছে নিয়ে গেছে তাদেরকে সাজিয়ে নিয়ে গেছে, তারা আন্দোলনের মুখ নয়।